লক্ষ্য করছি যে গত দু তিন দিন ধরে আমাদের রামনগর এলাকার যে বর্ডার গোলচক্কর, সেই বর্ডার গোলচক্কর এলাকায় একটা অশান্তির পরিবেশ সেখানে বিরাজ করছে। এলাকাবাসী এবং কিছু দুষ্কৃতীর মধ্যে কিছু ঘটনা এখানে ঘটছে। ফলে আমরা এই যে এলাকাটা আছে, এলাকাটা খুব গুরুত্বপূর্ণ এলাকা, ফলে এলাকার শান্তি সম্প্রীতি বিনষ্ট হচ্ছে আমরা লক্ষ্য করছি গত বেশ কিছুদিন, দু তিন দিন ধরে। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রামনগর লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকে আমাদের সদরের যিনি এসডিপিও সাহেব আছে ওনার সাথে সাক্ষাৎকারে মিলিত হব এবং দাবি জানাতে চাইছি যে এলাকার শান্তি এবং সম্প্রীতি যেন সুষ্ঠু থাকে বা যেন বজায় থাকে, তার জন্য প্রশাসনের দিক থেকে যে ভূমিকা নেওয়া তারা যেন নেন এবং এলাকার যেন দ্রুত শান্তির পরিবেশ যেন ফিরে আসে, সেই দাবিটুকু আমরা আজকে এখানে এসডিপিও সাহেবের সাথে মিলিত হয়ে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা এই দাবিটা আমরা রাখতে চাইছি।
আপনার পরিচয়টা?
আমি, আমার নাম সুমন দেব, আমি ডিওয়াইএফ এর রামনগর লোকাল কমিটির সম্পাদক।